আসসালামু আলাইকুম, আমি মৎস্যবিদ কিবরিয়া। তো আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমার পিছনে একটা পুকুর দেখতে পাচ্ছেন। এই পুকুরটার আয়তন হলো বারো বিঘা, অর্থাৎ চার একর। তো এই পুকুরে একটা সমস্যা নিয়ে আজকে কথা বলবো।
একটা পুকুরের পাড় যে আসলে ওই পুকুরের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা সাথেই থাকুন।
এই যে পুকুরটা, এই পুকুরটা আসলে দেওয়া আছে পাবদা মাছের রেনু। এখানে হ্যাচারি থেকে যে ছোট ছোট যে বাচ্চাগুলো বের হয় তিন দিন বয়সের পোনা, সেই পোনাগুলোকে এখানে দেওয়া হয় এবং এখান থেকে এই মাছগুলোকে কেজিতে দুই হাজার অথবা এক হাজার পিসে নিয়ে এসে এগুলো পোনা হিসেবে বিক্রয় করা হয়। তো এই পুকুরে মোটামুটি পাবদা মাছ যেহেতু রাক্ষসের স্বভাবের হয়, তাই এই মাছগুলোকে কাটাই দেওয়া প্রয়োজন হয়। কাটাই দেওয়ার উদ্দেশ্য হলো যে পাবদা মাছের যে মাথাগুলো থাকে, যেগুলো বড় হয়ে যায়, সেগুলো কিন্তু ছোট মাছগুলোকে ধরে খেয়ে ফেলে। তো এভাবে পাবদা মাছের মোটামুটি এক হাজার কেজিতে এক হাজারটায় নিয়ে আসতে মোটামুটি তিন থেকে চারটা কাটাই করা প্রয়োজন পড়ে। তো এখানে প্রথম কাটাই, দ্বিতীয় কাটাই পর্যন্ত মাছ ভালোই ছিল, পনেরো লক্ষ পোনা ছিল। তো একটা সমস্যার কারণে থার্ড কাটাইয়ে মাছ চলে আসছে তাদের ছয় লক্ষ। কারণটা কি সেটা দেখানোর চেষ্টা করি। কারণটা হলো এই দেখুন পুকুরের পাড়, দেখেন ওনার পুকুরটা কিন্তু গোটাটা কিন্তু কোনো দিক থেকে পানি আসার কোনো চান্স নাই। আপনারা দেখেন কোনো দিক থেকে এখানে পানি আসার কোনো চান্স নাই, কিন্তু পাশে ছিল একটা পুকুর। এই পুকুরে দেখেন, এটা হচ্ছে এই পাশের পুকুর, আর এই পাশে দেখতে পাচ্ছেন আপনারা এই যে জমি। তো কিছুদিন আগে অতি বর্ষায় এই পুকুরে এই যে পাটটা ভেঙে যাওয়ার কারণে এই পুকুরে থাকা মাছগুলো, হ্যাঁ, এ পুকুরে আবার যে লোকের পুকুর উনি আবার কিছু কিছু শোল মাছ নিয়ে এসে রেখে দিছিল। তো এই যে পুকুরটা পাটটা ভেঙে যাওয়ার কারণে দেখেন এই সামান্য অংশটুকু এখান থেকে এই যে এতটুকু, মোটামুটি তিরিশ ফিটের মতো জায়গা, একটা চার একর পুকুরের তিরিশ ফিটের মতো জায়গা এই যে ভেঙে যাওয়ার কারণে দেখেন তার কত বড় সর্বনাশ। ওনার যে পনেরো লক্ষ মাছ সেকেন্ড যখন জাল টানা হয়, পনেরো দিন থেকে বিশ দিনের মধ্যে যে জালটা টানা হয়, সে জালে কিন্তু পনেরো লক্ষ মাছ উঠেছিল। এবং তৃতীয় যে পঁচিশ দিনের দিক যে কাটাইটা করা হয় সেখানে কিন্তু মাছের সংখ্যা কমে গেছে, প্রায় ছয় লক্ষতে নেমে আসছে, অর্থাৎ প্রায় নয় লক্ষ মাছই নাই। দেখছেন সামনের মাঠ, হ্যাঁ, এই মাঠের এক ফোঁটা পানিও নাই, সব পানি কিন্তু ম্যাক্সিমাম পানি কিন্তু এই পুকুরে চলে আসছে। অর্থাৎ যে দেশীয় প্রজাতির যে রাক্ষসে স্বভাবের, যেমন টাকি, শোল, হ্যাঁ, তা এই পুকুরে চলে আসে এবং তারপর তার দেখেন কত বড় ক্ষতি। তো আপনারা যারা পুকুর পাড় নিয়ে খুব বেশি সচেতন না, ভিডিওটি অবশ্যই তাদের জন্য।
আপনাদের একটা কথাই বলতে চাই যে আপনারা এত কষ্ট করে এত লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে আপনারা পুকুরে মাছ চাষ করেন, অথচ এই সামান্য অবহেলার কারণে এই ভাইটির অনেক বড় ক্ষতি হয়ে যায়। তো আপনারা এই ধরনের অবহেলা করবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।